আরো একটা দল এসে ডাউন হয়ে গেছে। That is our Alpha Syndicate. So Alpha সিন্ডিকেটরা তাদের সিন্ডিকেট লেভেলটা টিকে রাখতে পারলেন না এই ম্যাচের মধ্যে। প্রথম ম্যাচে বুয়াটা সিকিউর করলেও পরবর্তী ম্যাচগুলোতে অনেকটাই ডাউনফলের মধ্যেই দেখা যাচ্ছে। সো কোয়ালিফিকেশনটা নিশ্চিত করতে পেরেছেন কিনা সেটা এই মুহূর্তে বলা একটু কঠিন হয়ে যাচ্ছে দলটার জন্য। বাট দেখা যাক কতটুকু পর্যন্ত তাদের পজিশনটা তারা ধরে রেখেছেন, আমরা রেজাল্টে দেখে নিব। বাট এই মুভমেন্টে আমাদের শ্যাডো ওয়ারিসকে দেখতে পাচ্ছিলাম, কোয়ান্টাম লিজিয়ন্সকে দেখতে পাচ্ছিলাম। রাইট now আমাদের আসো খেলবো খেলবো I guess, যাই হোক বাংলায় লিখেছে হয়তো বা আমাদের আসো, যাই হোক বাংলায় লিখেছেন তিনি, আমাদের হচ্ছে Free Fire তেমন একটা সাপোর্ট করে না, তো তার জন্য একটু উল্টাপাল্টা হয়ে গেছে তার লেখাটা। বাট এখনো পর্যন্ত ট্রাই করে যাচ্ছেন তার সাইড থেকে এ কে ফর্টি সেভেন তারা নকডাউন গুলো নেওয়ার জন্য। অন্য সাইড থেকে আমাদের সিনিস্টার রেডকে দেখা যাচ্ছে। সিনিস্টার রেড এখনো পর্যন্ত ট্রাই করছেন টিকে থাকার জন্য। সাইডে যাচ্ছেন, বেই ফ্রন্টের সেকশনটা প্রপারলি নিজেদের দখলদারিতে রেখে দিয়েছেন। সেভেন এইট স্টিল হোল্ড করে থাকবেন পুরোপুরি দলটা তার পারফরমেন্সটা ধরে রাখা একটা চেষ্টা, বাট লং এর মধ্যে একটা ফাইটিং সিচুয়েশন কমপ্লিট করে ফেলছেন তারা। রাইট now Noha হয়ে গেছে নকডাউন, তাকে আরো একবার রেস্কিউ করে ফেলেছে। ফাইটার স্টিল ট্রাই করে যাচ্ছে তার সাইড থেকে ডমিনেট করার জন্য। এখনো পর্যন্ত ফাইটটা লং এর মধ্যে যেহেতু হচ্ছে, সো এই মোমেন্টে যদি ফাইটিংটা তারা কন্টিনিউ করতে চান তাহলে অনেকটা সময় কিন্তু থার্ড পার্টি ঢুকে যাওয়ার একটা চান্সেস থাকতে পারে একটা ফাইট বেশি লং হয়ে গেলে। সো সেই ক্ষেত্রে সেই থার্ড পার্টিটা যদি হয়ে যায় তাহলে অনেকটাই বিপদের মুখে পড়ে যেতে পারে আমাদের দুই দুটি দল। সেই সিচুয়েশন থেকে বের হওয়ার একটা সিনারিও তারা কমপ্লিট করতে পারবে কিনা। রাইট now sinister BD কে করেছে নক ডাউন, তাকে আরো একবার রেস্কিউ করে ফেলবে। সায়েন্সের সেকশনে এবার একটা ফাইটিং সিচুয়েশন আসার অনেকটা চান্সেস থাকতে পারে। শিফা স্যার তার সাইড থেকে নিচ্ছে রোটেশন, নকডাউন নিতে পারবেন কিনা ভাবছেন, ঘুরছেন ফিরছেন, নকডাউন হওয়ার একটা চেষ্টা অবশ্যই করে যাবেন। সিনিস্টার বিডি তার সিনিস্টার রেড, আমাদের রেড ফোর্সের সিনিস্টার রেডকে দেখা যাচ্ছে এখনো পর্যন্ত চেষ্টাটা চালাচ্ছেন যেখান থেকে তারা হিট লিস্টটা দিয়েছিলেন। সো হিট লিস্টটা তারাই দিয়েছিলেন, এবার তারাই যদি একটা হিমশিম অবস্থানে থাকেন সেটা একটু বাজে হয়ে যাবে। বাট হিট লিস্টটা অলরেডি কিন্তু শেষ, খতম, because third party, যেটা বলছিলাম থার্ড পার্টি ঢুকে যাওয়ার একটা চান্সেস থাকতে পারে। সিনিস্টার সাইড থেকে নিয়েছে নক ডাউন, কিল ফিরে কিল পয়েন্টটা কনফার্ম করার একটা চেষ্টা চালিয়ে যাচ্ছেন, এখনো পর্যন্ত চেষ্টাটা চালাচ্ছেন, কিল ফিরে কিল পয়েন্টটা কিন্তু গ্র্যাব করে ফেলেছেন। অলরেডি নিজেদের একটা বাজে সিচুয়েশন ফেস করতে হচ্ছে রেড শটদের, রেড ফোর্স ওপি লেভেলের থার্ড পার্টি, অ্যান্ড মুহূর্তের মধ্যেই আমাদের সেই দল এন্ড বি যারা করেছে থার্ড পার্টি, সেই আমাদের নোভা বার্নার পুরো দলটাকে যেন বার্ন করে ফেলেছে। এবার প্রপারলি ওয়েতে শাটডাউন করার পালা, পুরোপুরি শাটডাউনটা করতে পারবে কিনা। অ্যান্ড রেড শট আরো একবার ম্যান পাওয়ার গুলোকে কিন্তু রেস্কিউটা করে ফেলেছে। সো এই মোমেন্টে কিন্তু পুরোপুরি কমপ্লিটলি ওয়াইপ করার পসিবিলিটি অনেকাংশে কমে গিয়েছে। বাট আমাদের যে দলটাকে নিয়ে বারংবার কথা বলতেই হচ্ছে অ্যাল ডোরাডো।